আজকের পর্ব ভার সমর্পণ। দক্ষিণেশ্বরে শ্রী মায়ের আসার পর তার শিক্ষা দীক্ষা উদ্দীপনা সকল ব্যাপারেই ঠাকুর সুপরিকল্পিত ধারায় শ্রীমাকে পুজো করে অন্যভাবে সম্মান দিয়ে এবং নানা কথা প্রসঙ্গে তার দেবীত্বের উল্লেখ করে এবং নিজের সাধনার দ্বারা উজ্জীবিত ও অনন্ত শক্তিপূর্ণ বহু মন্ত্র শ্রীমাকে শিখিয়েছেন। এছাড়া কাকে কিরূপ মন্ত্র দিতে হবে এসবও শিখিয়ে তার গুরুশক্তিকে জাগিয়ে তুলেছেন। এছাড়া বালক ও মহিলা ভক্তদের শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন এবং ওই সঙ্গে নানা উপদেশ দিয়ে তার মাতৃত্বের প্রসারের ক্ষেত্র রচনা করেছিলেন। কিন্তু আমরা ভুলেও যেন না ভাবি যে শুধু শ্রীরামকৃষ্ণের শিক্ষাগুণেই শ্রীমা জগতে বরেণ্য হয়েছেন। শ্রীরামকৃষ্ণ তার অসীম শক্তির কার্যভার শ্রী মায়ের হাতে তুলে দিতে ব্যস্ত হয়েছিলেন। শ্রীযুক্তা গোলাপ মাকে ঠাকুর একদিন বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। আবার অন্য সময় বলেছিলেন, এ জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি যে এসে, ও আমার শক্তি। আর ভাগ্নে হৃদয়কে বলেছিলেন, ওরে ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। নতুন বিয়ের পর নববধূর শরীর থেকে সব গয়না খোলা হলে শ্রীরামকৃষ্ণের মা চন্দ্রাদেবী নববধূকে কোলে তুলে বলেছিলেন যে গদাই পরে সব গয়না বানিয়ে দেবে। মায়ের সেই কথা মনে করে এবং দেবীর স্বরূপ মনে করে শ্রীরামকৃষ্ণ হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুগছা তাবিজ গড়িয়ে দে। পরে আবার ডায়মন্ড কাটা বালাও গড়িয়ে দিয়েছিলেন। গয়না দিয়ে কৌতুকে বলেছিলেন, ওরে আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। সরলা, আধুনিক শিক্ষাবিহীনা ও আভিজাত্যাদি শূন্য শ্রীমাকে চিনতে পারা সহজ নয়। তাই শ্রীরামকৃষ্ণ স্বয়ং শ্রীমা সম্বন্ধে রহস্যচ্ছলে বলতেন, ছাই চাপা বেড়াল। ছাই মাখা বেড়ালের রং যেমন লোকচক্ষুর আড়ালে থেকে যায়, শ্রী মায়ের অন্তরের সৌন্দর্য তেমনি সাধারণের অজ্ঞাত। শ্রীমৎ স্বামী প্রেমানন্দজি এক পত্রে লিখেছিলেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নেই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি না, সব মার নিকট চালান দিচ্ছি।
মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, জয় মা। ঠাকুরও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন, আর এখানে মার এখানে কি দেখ দেখছিস? অদ্ভুত অদ্ভুত, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা মা, জয় মা। আর বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ লিখেছিলেন, দাদা জ্যান্ত দুর্গাপূজা দেখাবো, তবেই আমার নাম। মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি, কে রাম? দাদা ওই যে বলেছি, ওখানেই আমার গোঁড়ামি। রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যারা মায়ের উপর ভক যার মায়ের উপর ভক্তি নেই তাকে ধিক্কার দিও। এই সকল অমূল্য কথা পড়তে পড়তে লেখনী রুদ্ধ হয়ে যায়, মনে ভয় আসে, এ কি অসাধ্য সাধনে অগ্রসর করলে মা? মায়ের চরিত্রাঙ্কন কি আমাদের মতো অকৃতি ভক্তের সাধ্যায়ত্ত? তথাপি তারই শ্রী পাদপদ্ম স্মরণ করে আরব্ধ কার্য শেষ করা ভিন্ন অন্য কোনো গতি নেই। ঠাকুর ও মা তখন কামারপুকুরে ছিলেন। শ্রী মায়ের বয়স চোদ্দ বৎসর। ঠাকুর যখন গ্রামের মহিলাদের উপদেশ দিতেন, শ্রীমা সেসব শুনতে শুনতে মাঝে মাঝে ঘুমিয়ে পড়তেন। অন্য মেয়েরা তাকে ঠেলে তুলে দেওয়ার চেষ্টা করত আর বলতো, এমন কথাগুলি শুনলে না ঘুমিয়ে পড়লে? ঠাকুর বলতেন, না গো না, ওকে তুলো না, ও কি সাধে ঘুমোচ্ছে, এসব কথা শুনলে ও এখান থেকে এখানে থাকবে না, চো চাঁ দৌড় মারবে। মেয়েরা পরে শ্রীমাকে এসব কথাগুলো বলেছিল। শ্রীমায়ের দেবীত্বের পরিচয় আমরা পেয়েছি। তিনি দেবী হলেও তার লীলার এই অংশ জগতের মানুষ তাকে পেয়েছিল জননী রূপে। স্বর্গের দেবীর সঙ্গে বাঙালির আত্মীয়তা আছে, কিন্তু দেবী তবু দেবীই থেকে যান। কিন্তু শ্রীমায়ের জীবনে আমরা দেবীকে সাক্ষাৎ সচলা, রক্তমাংসের দেহ বিশিষ্টা, শ্রীরামকৃষ্ণের পূজিতা, ভবতারিণী ও নিজের গর্ভধারিণীর সঙ্গে অভিন্না দেখতে পাই। ইনি শ্রীমা। শ্রী রামকৃষ্ণ বলেছেন, মাতৃভাব সাধনার শেষ কথা। স্বামী বিবেকানন্দ তার কর্মযোগে বলেছেন, জগতে মায়ের স্থান সকলের উপরে, কারণ এই অবস্থায় মানুষ চরম নিঃস্বার্থপরতা আয়ত্ত করতে ও কাজে প্রকাশ করতে পারে। শ্রী মায়ের জীবনের মর্মার্থ শ্রী শ্রী ঠাকুর অবগত ছিলেন এবং শ্রীমাকে তিনি উহা বলে গিয়েছিলেন। পরে একদিন জনৈক ভক্ত শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহ রক্ষা করেছেন, কিন্তু এবার আপনাকে রেখে ঠাকুর পূর্বেই চলে গেলেন কেন? তার উত্তরে শ্রীমা বলেন, বাবা জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। অন্য এক সময় শ্রীমা বলেছিলেন, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছে হলো আমিও যাই। তিনি দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি আছে। কাশীপুরে একদিন ঠাকুর মায়ের দিকে তাকিয়ে আছেন দেখে তিনি বললেন, কি বলবে বলোই না। অনুযোগের সুরে ঠাকুর বললেন, হ্যাঁ গা, তুমি কি কিচ্ছু করবে না? নিজ দেখো দেখিয়ে এই সব করবে? শ্রীমা বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখনই উত্তর দিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। সিঁড়ি থেকে পড়ে গিয়ে পায়ে ব্যথা হবার পরে শ্রীমা তিন দিন বিশ্রাম নিয়েই ঠাকুরের জন্য খাবার নিয়ে এসে দেখেন ঠাকুর চোখ বুজে শুয়ে আছেন। মা ডাকেন, এখন খাবে যে, ওঠো। ঠাকুর ভাবের ঘোরে মায়ের দিকে তাকিয়ে বলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। মা অনুযোগের স্বরে বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? তখন ঠাকুর নিজের শরীর দেখিয়ে বলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। মা বলেন, সে যখন হবে তখন হবে, তুমি এখন খাও তো। ঠাকুর বলেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। শ্রীমা নিজে বলেছেন যে স্বামী যোগানন্দ তার প্রথম মন্ত্র শিষ্য। ভক্ত বৃদ্ধির সঙ্গে সঙ্গে শ্রীমায়ের যখন রুটি করা, পান সাজা, ময়দা ঠাসা অনেক বেড়ে যায়, ঠাকুর তখন লাটুকে বলেন, ওরে লেটো, তুই এখানে বসে আছিস আর উনি যে নহবতে রুটি বেলার লোক পাচ্ছেন না। তারপর লাটুকে নহবতে নিয়ে গিয়ে তিনি বলেন, এ ছেলেটি বেশ শুদ্ধ তত্ত্ব, তোমার যখন যা প্রয়োজন হবে একে বলো, এ করে দেবে। তখন থেকে লাটু মায়ের পরিবারের একজন হয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র রাখাল স্বামী ব্রহ্মানন্দজি যখন দক্ষিণেশ্বরে আসেন, ঠাকুরই তাকে তখন শ্রী মায়ের কাছে নিয়ে গিয়েছিলেন। শ্রীযুক্ত রাখালের পত্নী আসলেও শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিয়ে বলেছিলেন, টাকা দিয়ে যেন বউয়ের মুখ দেখে। ঠাকুরের নির্দেশেই শ্রীযুক্ত গোপাল দাদা মায়ের বাজার করতেন এবং শ্রীযুক্ত যোগেন নানা কাজে তাকে সাহায্য করতেন। শ্রীযুক্ত পূর্ণ দক্ষিণেশ্বরে আসলে ঠাকুর তাকে খাবার জন্য নহবতে পাঠাতেন। শ্রীমাও পূর্ণকে মালা চন্দনে ভূষিত করে স্নেহের সঙ্গে খাওয়াতেন এবং খাওয়ার পর তার হাতে জল ঢেলে দিতেন। ভক্তদের প্রতি শ্রীমায়ের আত্মীয়তা বোধ জাগানোর জন্য ঠাকুর বহুভাবে চেষ্টা করতেন। শ্রীযুক্ত বলরাম বসুর স্ত্রীর কঠিন অসুখের সময় ঠাকুর শ্রীমাকে বললেন, যাও দেশ দেখে এসো গে। শ্রীমা বলেন, যাব কিসে, গাড়ি টাড়ি নেই। ঠাকুর উত্তরে বলেন, আমার বলরামের সংসার ভেসে যাচ্ছে আর তুমি যাবে না? হেঁটে যাবে, হেঁটে যাও। শ্রীযুক্তা গৌরীমা মাঝে মাঝে দক্ষিণেশ্বরে আসতেন, এসে শ্রীমায়ের সাথে নহবতে থাকতেন। একদিন ঠাকুর গৌরীমাকে কৌতুক ভরে জিজ্ঞাসা করেন, বলো তো গৌরীদাসী, তুমি তুই কাকে বেশি ভালোবাসিস? রঙ্গময়ী গৌরীমা সুকণ্ঠে গান ধরলেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, আর তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। শ্রীমা লজ্জায় গৌরীর মার হাত চেপে ধরেন। ঠাকুরও হার মেনে হাসতে হাসতে চলে গেলেন। একদিন শ্রীযুক্ত কালীপদ ঘোষের স্ত্রী অতি বিষণ্ণ বদনে ও আকুল প্রাণে শ্রীরামকৃষ্ণের কাছে এসে বলেন যে তার স্বামী কুসঙ্গে ও কুকার্যে মত্ত হয়ে পারিবারিক জীবন বিষময় করে তুলেছেন। সুতরাং ঠাকুর যদি দয়া করে ওষুধ দেন তবে তিনি অকুলে কুল পান। এটা ঠাকুরের দৃষ্টিতে বিসদৃশ মনে হলেও তিনি তাকে নহবতে পাঠিয়ে দিলেন এবং বলেন, সেখানে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বলবে, তিনি ঠিক ঠিক ওষুধ দেবেন। তার এসব মহৌষধি জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে বেশি। ঘোষপত্নী নহবতে গেলেন এবং শ্রীমাকে সব কথা বুঝিয়ে বললেন। শ্রীমা বুঝতে পারলেন যে ঠাকুর রঙ্গ করছেন। তিনি তখন বললেন, আমি আর কি জানি বাছা, তিনি ওষুধ জানেন, তুমি তার কাছে যাও। ঠাকুরের কাছে গেলে তিনি বুঝলেন যে রঙ্গ জমে গেছে। আবার তাকে ঠাকুর নহবতে পাঠালেন। বারবার যাতায়াত করতে দেখে শ্রীমার প্রাণে ব্যথা লাগে এবং তখন তিনি তাকে পুজোর একটি বেলপাতা তার হাতে দিয়ে স্নেহমাখা স্বরে বলেন, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার মনের বাসনা পূর্ণ হবে। যথাকালে মায়ের অমোঘ বাণী সফল হয়েছিল। কালীপদ ঘোষ শ্রীরামকৃষ্ণের অনুচরবৃন্দের অন্তর্ভুক্ত হয়েছিলেন, কিন্তু ঠাকুর এইভাবে শ্রীমায়ের কৃপার হাত খুলে দিয়েছিলেন এবং শ্রীমাও নিজের অনন্ত শক্তিকে শ্রীরামকৃষ্ণের কাজে উৎসর্গ করেছিলেন। সবাই আমার নমস্কার নেবেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, যদি সাবস্ক্রাইব করেন তবে আমার খুব ভালো লাগবে।